এটাতে কিন্তু আপনি ম্যাগ পাওয়ার সাপোর্টেড পেয়ে যাচ্ছেন, 20 ওয়াট ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সঙ্গে পাচ্ছেন 70 ওয়াটের ফাস্ট চার্জার, G88 powerful processor পাচ্ছেন আপনি, 33 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, 8 GB RAM, 128 GB storage। এই ফোনটিও পারচেস করলে সেম ক্যাশব্যাকের আওতায় থাকবেন, কক্সবাজার মোটর বাইক জিতার আপনি আওতায় থাকবেন। 12/256-এর সঙ্গে আমরা দুইটি ব্লুটুথ দিয়ে দিব।
দুইটি দিবেন।
অনলি 12/256 যারা পারচেস করবে তাদের জন্য হচ্ছে একটি গেমিং ফোন, যেটা 8 GB RAM, 128 GB স্টোরেজে পাচ্ছেন। ইনফিনিক্স ব্র্যান্ডের ছাতা থাকবে ফ্রি, একদম ফ্রি থাকতেছে এটা কিন্তু। হেলিও G99 ultimate processor পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, পাচ্ছেন পিছনে glass body, 8 GB RAM, 256 GB storage, wireless charger আছে, 68 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এটার মধ্যে, 8 GB RAM, 128 GB storage, পাশাপাশি গুড লুকিং এর একটা ফোন। বাট ইনফিনিক্স কিন্তু তাদের এই গেজেটটা একদম এটার সঙ্গে ফ্রি দিচ্ছে। 4 GB RAM, 128 GB storage, আর যেটা স্মার্ট 8 ওটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু ঈদের আগ মুহূর্তে চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে, যে শপে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। আর এই শপের অ্যাড্রেস বলে দিচ্ছে হাসান ভাই। হাসান ভাই, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে একটু বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, প্রথমত শোরুম নামটা বলে দিই। শোরুমের নাম হচ্ছে Mobile Canvas ফ্ল্যাগশিপ স্টোর, আর এটা হচ্ছে মিরপুর 1 নম্বর Bus Stand. আপনার ক্যাপিটাল ঠিক অপোজিট আসলে পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার নিচে কিন্তু আমাদের শোরুমটি। আর এমনিতে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ফোন করলে আপনারা অরিজিনাল অ্যাড্রেসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যারা আসতে পারবেন না বন্ধুরা, তাদের জন্য আছে কুরিয়ার সার্ভিস সুবিধা। আপনার পছন্দের ফোনটি তারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। ভিউয়ার্স, আর একটা আকর্ষণীয় অনেক গিফটের পাশাপাশি কিন্তু থাকতেছে এই যে ভাই যে টি শার্টটা পরে আছে, আমি যে টি শার্টটা পরে আছি, এইটা সবার জন্য কিন্তু ফ্রি। সো অবশ্যই ঈদের আগে যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, চলে আসেন, তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। যাওয়ার আগে শুধু বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো হাসান ভাই, ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
জি ভাই, ফার্স্টে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ধামাকা একটা ডিভাইস, নোট 30 pro। Note 30 প্রোটা কেন দেখালাম, আসলে অনেক কাস্টমারের ডিমান্ড ছিল যে নোট 30 প্রো যেন স্পেশাল কিছু গিফট আসে আর ডিসকাউন্ট অফার আসে। তো রিসেন্টলি এবং ঈদ উপলক্ষে কিন্তু ইনফিনিক্স আপনাদেরকে হিউজ একটা ডিসকাউন্ট অফার, পাশাপাশি চমৎকার গিফট অফার দিচ্ছে। প্রথমত হচ্ছে ক্যাশব্যাক অফার। ভাই, আমি একটু অফারটা এক্সপ্লেন করি। ঈদ অফারটা হচ্ছে আপনার দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে আপনি ক্যাশ ডিসকাউন্ট পাবেন, আর এক্সট্রা আপনি কিছু যেমন বাইক অফার আছে, তারপর হচ্ছে আপনার কক্সবাজার ট্যুর আছে। যেমন ক্যাশ ডিসকাউন্টটা কীরকম, ক্যাশ ডিসকাউন্ট হচ্ছে আপ টু আপনি 5000 টাকা পাবেন, 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, মিনিমাম 100 টাকা অবশ্যই পাবেন আপনি, তবে 500 টাকায় বেশি পায় কাস্টমার। আর এটার সঙ্গে আপনি বাইক জেতার সুবিধা আছে অথবা কক্সবাজার ট্যুর পাবেন। এর সঙ্গে আমরা যে গিফটটা দিচ্ছি সব থেকে কোয়ালিটিফুল এক্সক্লুসিভ, সেটা হচ্ছে ইনফিনিক্সের একটি এয়ারপডস। এটা একদম ANC সাপোর্টের 100% ভাইয়া।
ইনফিনিক্সের কিন্তু ফর the first time আপনি একটি গেজেট পাচ্ছেন। এর আগে শুধু আমাদের ফোন, ল্যাপটপ এইগুলোই ছিল, বাট ইনফিনিক্স কিন্তু তাদের এই গেজেটটা একদম এটার সঙ্গে ফ্রি দিচ্ছে, অনলি নোট 30 প্রো।
এইটার সাথে এত সুন্দর এয়ারপডসটা ইনফিনিক্সের অথেন্টিক।
হ্যাঁ, এয়ারপডস যেটা 100% ANC ভাইয়া, মানে আপনি প্রিয়জনের সাথে কথা বলতে পারবেন, অ্যাট the same time আপনি মিডিয়া কনজিউম করতে পারবেন।
ওয়াও,
মিউজিকের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে আমাদের এয়ারপডসটা। এটা শুধুমাত্র নোট 30 pro কিনলে আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
ভাইয়া আমি আসলে কনফিগারেশনটা না বলি, কারণ কনফিগারেশন সবাই জানে যে নোট 30 প্রোটা হচ্ছে বর্তমান মার্কেটে হিট একটি প্রোডাক্ট, যেটা আপনার 8 GB RAM, 256 GB storage, wireless charger আছে, 68 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এটার মধ্যে। আর প্রাইসটা হচ্ছে বর্তমানে 24,999 টাকার ডিসকাউন্ট প্রাইস। এরপরও আপনি ম্যাক্স 5,000 টাকা ডিসকাউন্ট পাওয়ার সুবিধা আছে। আর আমাদের সব থেকে পারচেস করলে যেমন আপনি একটি ইনফিনিক্স এয়ারপডস পেয়ে যাচ্ছেন, এর পাশাপাশি একটি আপনি লেনোভোর অরিজিনাল নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন এটার সঙ্গে। এরপরে আপনার ওটিজি কেবল, পপ সকেট, একটি ওয়াটার বোতল পেয়ে যাচ্ছেন, যেটা মামপট বলা হয়। এরকম গিফট আপনার মিনিমাম 8 থেকে 10টি থাকবে। আর 8 থেকে 10টি গিফট নেওয়ার জন্য সুন্দর একটি ব্যাগ অফার করে দিচ্ছি আমরা প্রতিটা ফোনের সঙ্গে ফ্রি দিচ্ছি ভাইয়া।
এই সুন্দর ব্যাকপ্যাকটা ফ্রি দিচ্ছেন ভাইয়া।
আমরা 8-10টি গিফট নেওয়ার জন্য একটা ব্যাগ পর দিচ্ছি। আর দেখেন টি শার্টটা দেখেন ভাইয়া, এই টি শার্টটা কিন্তু ফ্রি থাকতেছে আমাদের নোট 30 প্রোর সঙ্গে।
ও
আপনি এই ফোনটি পারচেজ করলে একটি টি শার্টও ফ্রি পাচ্ছেন। এই ফোনটি চমৎকার দুইটি কালারে পাবেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, যেটা আসলে কালার চেঞ্জিং যে ব্যাপারটা সেটা পাবেন এটার মধ্যে। আর একটা আছে ব্ল্যাক কালার। দুইটা কালারই আমাদের অফিসিয়াল স্টোরে আপনি অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই চলে আসুন নোট 30 প্রোটি পারচেজ করার জন্য huge gift offer, huge discount অফারে। ঈদ উপলক্ষে যারা ফোন কিনবেন তাড়াতাড়ি চলে আসুন ভাই।
ওকে, তারপর
তারপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বেস্ট একটি ডিভাইস, বিশেষ করে গেমারদের জন্য, যে মোবাইল লিজেন্ড নামে একটা ফোন আপনার যদি বলা হয় তাহলে এটা হচ্ছে একটি গেমিং ফোন, যেটা 8 GB RAM, 128 GB স্টোরেজে পাচ্ছেন। হট 40 প্রোটা, এটা হচ্ছে হট 40 প্রো। হট 40 প্রোটা কিন্তু রিসেন্টলি মার্কেটে ছিল না, কাস্টমার হিউজ একটা ডিমান্ড ছিল যে হট 40 প্রো কোথায় ভাই। আমরা আবার মার্কেটে নিয়ে আসলাম হট 40 প্রো, যেটা হচ্ছে আইকনিক একটা ডিজাইন পাচ্ছেন আপনি এটার মধ্যে, গেমিং একটা ভাইব পাবেন ভাই। যে বক্সটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার মোবাইল লিজেন্ডের আসলে গেমিং ভাইবটা দেওয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ, বক্সটাই ওইভাবে করা। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, বক্সটা এইভাবে করা ভাইয়া। ডুয়েল স্পিকার পাচ্ছেন, গেমারদের জন্য সাউন্ড কোয়ালিটি খুব ভালো দেওয়া আছে। ফুল এইচডি প্লাস আপনি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। ক্যামেরাটা খুবই চমৎকার। ক্যামেরার কথা যদি বলি, এটা ব্যাকে হচ্ছে আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। তো যারা ভালো ভিডিওগ্রাফি করেন বা ছবি তুলবেন তাদের জন্য একটা বেস্ট অপশন। ফ্রন্টে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা। তো যারা আসলে 19-20 হাজার টাকার মধ্যে একটা ভালো ফোন খুঁজতে যাচ্ছেন তাদের জন্য আপনার হট 40 প্রোটা বেস্ট একটা ফোন, যেটা প্রাইস হচ্ছে 19,999, অর্থাৎ 20,000 টাকায়। আর এই ফোনটি পারচেস করলে আপনি কিন্তু শিওর শর্ট ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা বললাম ম্যাক্স 5,000 টাকা পর্যন্ত। অ্যানাদার গিফট অপশনগুলো আছে এটার সঙ্গে। এরপরও আমাদের শোরুম থেকে পারচেস করলে এটার সঙ্গে আমরা স্পেশালি অ্যাপেলের এয়ারপডস প্রোভাইড করে দিচ্ছি। এটা কেন দিচ্ছি ভাই অ্যাপেল এয়ারপডসটা? বিশেষ করে যারা গেমার বা হেভি ইউজ করেন, কথা বলতে হয় বেশি, তাদের জন্য এই ডিভাইসটি খুবই এফেক্টিভ। কারণ গেমারদের জন্য এই ডিভাইসটা যেমন ইফেক্টিভ, তেমন যারা কথা বলে তাদের জন্য ইফেক্টিভ, এবং যারা মিউজিক লাভার তাদের জন্য খুবই ভালো একটা ডিভাইস। আমরা একটি অ্যাপেলের এয়ারপডস প্রোভাইড করে দিচ্ছি,
এইটা একেবারে কন্ডিশন ছাড়াই কোনো রকম
কন্ডিশন ছাড়া একদম ফ্রি থাকতেছে, কোনো কন্ডিশন নাই যে এটা পাবেন এটা পাবেন, এটা পাবেন নিশ্চিত পাবেন। যদি কোনো কাস্টমার বলে না এটা আমার ভালো লাগে না ভাই, তার জন্য এটা 3 ইঞ্চির আমি স্পিকার প্রোভাইড করে দিচ্ছি, তাহলে স্পিকার প্রোভাইড করে দিচ্ছি।
3 ইঞ্চির স্পিকার, যেটা ব্লুটুথ।
জি
আসলে এইটা দিয়ে আপনারা অনেকেই শুনতে পাবেন, আর ওইটা দিয়ে নিজে শুনতে পাবেন। বাহ,
রাইট, যে কোনো একটা চাল আপনি নিতে পারবেন। এরপরে ওয়াটার বোতল, পপ সকেট, মামপর থেকে শুরু করে টি শার্ট, তারপরে আপনার এই 8-10টা গিফট নেওয়ার জন্য আমরা সুন্দর একটা ব্যাগ অফার করে দিচ্ছি। ভাই খেয়াল করে দেখুন, আমরা কিন্তু প্রতিটা ফোনের সঙ্গে মিনিমাম 8 থেকে 10টার মতো গিফট অফার করে দিচ্ছি। আর যদি বলি গিফটের পরিমাণের কথা, সেটাও বেশি দিচ্ছি। এর পাশাপাশি আমরা কিন্তু কোয়ালিটিফুল জিনিস দিচ্ছি আপনাকে, কোনো লো কোয়ালিটি কোনো জিনিস আমরা দিচ্ছি না। আর এটার ভাই দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে আপনার ব্লু কালার, আমার হাতে হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে,
দুইটা কালার আমাদের স্টোরে অ্যাভেলেবেল পাচ্ছেন, সঙ্গে ডিসকাউন্ট গিফট দুইটা আপনি পেয়ে যাচ্ছেন।
তারপর
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভাই আমাদের একদম স্টার্টিং ফোন, সেটা হচ্ছে আপনার smart 8, smart 8 pro. Smart 8 বাজারে অ্যাভেলেবেল হয় আপনার ফেব্রুয়ারি মার্চের দিকে। এরপরে প্রো ভার্সনটার জন্য সবাই আসলে মুখিয়ে ছিলেন যে প্রো ভার্সনটা কবে আসবে। রিসেন্টলি আমাদের প্রো ভার্সনটা লঞ্চ করে ফেলছে, যেটা আপনার র্যাম রোম হচ্ছে 4 GB RAM, 128 GB storage. আর যেটা স্মার্ট 8 ওটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage. আমি যদি প্রাইসটা বলি, 464 যেটা স্মার্ট 8 সেটার প্রাইস হচ্ছে 10,499 টাকা। আর যেটা smart 8 pro 4 GB RAM, 128 GB storage, ওটার প্রাইস হচ্ছে 11,499 টাকা। চমৎকার কিছু কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল হয়েছে এটা। এটা blue colour, golden colour, black colour, তিনটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন। আর স্মার্ট 8-এরও সেম, আপনি চারটা কালারে পাবেন, গোল্ডেন, ব্ল্যাক, গ্রিন আর হচ্ছে ব্লু কালার। চারটা কালারে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইসটা আবার একটু বলে দিচ্ছি, স্মার্ট 8 প্রো হচ্ছে 11,499 টাকা আর স্মার্ট 8 হচ্ছে 10,499 টাকা। আপনি কিন্তু এই ফোনটিও পারচেস করলে সেম ক্যাশব্যাকের আওতায় থাকবেন, কক্সবাজার মোটর বাইক জিতার আপনি আওতায় থাকবেন। আমরা এদের কিন্তু ঈদ অফারটা প্রতিটা ফোনের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন। এমন না যে হ্যাঁ আপনি হাই রেঞ্জ ফোন কিনলে পাবেন, লো রেঞ্জ কিনলে পাবেন, এরকম না।
প্রত্যেকটা ফোনের সাথে
লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ প্রতিটা ফোনের সঙ্গে এই অফারটি এলিজেবল। ইফেক্টিভ আপনার হচ্ছে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন আপনি। আর এর পক্ষ আমাদের শোরুমের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি লেনোভোর অরিজিনাল নেকব্যান্ড ফ্রি পাচ্ছেন, এটা নিশ্চিত থাকতেছে।
অরিজিনাল নেকব্যান্ড একদম ফ্রি।
হ্যাঁ, নেকব্যান্ড থাকতেছে ভাইয়া, এটা টি শার্ট থাকতেছে, যে আমার কাছে টি শার্টটা ফ্রি থাকতেছে, একটি ওয়াটার বোতল থাকতেছে, OTG cable, pop socket, earphone, glass protector থেকে শুরু করে 8 থেকে 10টা গিফট আমরা এই ফোনের সঙ্গে দিয়ে দিব। আর এই গিফটগুলো নেওয়ার জন্য আপনি কিন্তু একটা ব্যাগ অফার পাচ্ছেন ভাইয়া।
ব্যাগটা একদম কোনো রকম কন্ডিশন নেই তো ভাইয়া।
একদম ফ্রি, কোনো কন্ডিশন নাই ভাই। আপনি কিন্তু হিউজ ডিসকাউন্টের পরও আমাদের শোরুম থেকে একমাত্র Mobile Canvas ফ্ল্যাগশিপ স্টোর থেকে পারচেস করলে আপনি কিন্তু এই গিফটগুলো সহকারে ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের লো সেগমেন্টের ভিতরে মার্কেট কাঁপানো device hot 40i।
Hot 40i,
Hot 40i, hot 40 আইটা হচ্ছে মোস্ট ডিমান্ডফুল একটা প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে 14,000 টাকা বাজেটে আপনি 8 GB RAM, 128 GB storage, পাশাপাশি গুড লুকিংয়ের একটা ফোন। আমরা যেমন ফিচার পছন্দ করি, অ্যাট the same time আমরা কিন্তু একটা ফোনের ডিজাইনও ভালো চাই সবাই। তো ইনফিনিক্স তাদের জন্য ফিচারও যেমন ভরপুর দিচ্ছে, তেমন ডিজাইনটা খুবই কোয়ালিটিফুল পাচ্ছেন। এটার যদি আমি ফিচারটা একটু বলি আপনাকে, 50 মেগাপিক্সেল রেয়ারে পাচ্ছেন ডুয়েল ক্যামেরা। ফ্রন্টটা দেখেন ভাইয়া, ফ্রন্টটা কিন্তু পুরোটা full screen punch hole camera, 32 megapixel হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। সেলফি আমাদের জন্য একটা বেস্ট চয়েস, যারা সেলফি তুলতে পছন্দ করেন তাদের জন্য 32 মেগাপিক্সেল দেওয়া হচ্ছে সেলফি ক্যামেরা। আর 8 জিবি র্যামের সঙ্গে চাইলে আরও 8 জিবি র্যাম আপনি প্লাস করতে পারবেন, টোটাল 16 জিবি র্যামের সাপোর্ট পাবেন। 128 জিবি হচ্ছে ইন্টারনাল স্টোরেজ, আপনাকে আর মেমোরি কার্ড নিয়ে চিন্তা করতে হবে না। আপনি পাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি, এটার মধ্যে পাচ্ছেন 18 ওয়াটের চার্জিং সাপোর্টেড, পেয়ে যাচ্ছেন পাওয়ারফুল প্রসেসর অক্টাকোরের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে সকল ফিচারগুলো অ্যাভেলেবেল আছে। 14,000 টাকা একটা কমপ্লিট প্যাকেজ পেয়ে যাচ্ছেন হট 40 আইতে। এটার তিনটা কালার অ্যাভেলেবেল করা হয়েছে, একটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার।
hot 40 আইতে
তিনটা কালারই আপনি আমাদের স্টোরে পেয়ে যাবেন। আর এই ফোনটির সঙ্গে সেম ক্যাশব্যাকটা পাবেন আপনি, ম্যাক্স 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, মিনিমাম 100, 200, 500 টাকা ক্যাশব্যাক অবশ্যই পাবেন আপনি, সর্বোচ্চ 5000 টাকা পাওয়ার সুযোগ আছে। আর এছাড়া আমাদের সব থেকে পারচেজ করলে আমরা এটার সঙ্গে একটি ওরাইমো অথবা ওয়ানপ্লাসের একটি আমরা ব্লুটুথ প্রোভাইড করে দিচ্ছি, আমরা আরেকটা এক্সট্রা ইয়ারফোন প্রোভাইড করে দিচ্ছি, একটি পপ সকেট প্রোভাইড করে দিচ্ছি, ওটিজি কেবল থেকে শুরু করে টাচ পেন, একটি ওয়াটার বোতল, huge gift provide করে দিচ্ছি।
huge gift, huge. So viewers, আপনারা যারা আসবেন তারা অবশ্যই ডিসক্রিপশনে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আর যারা অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের কাছ থেকে অর্ডার করলে কিন্তু প্রোডাক্ট সহ ফোন সহ আপনার কাছে গিফট সহ পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে সব হাতে বুঝে পাওয়ার পরে। তারপরে ভাইয়া যেটা বলতেছিলেন,
জি ভাই, তারপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বর্তমানে মোস্ট ডিসকাউন্টের একটা প্রোডাক্ট, যেমন হট 30 আইটা, হট 30টা। হট 30টা কেন এত বেটার ফোন করছে, বিশেষ করে এই বাজেটের মধ্যে যেই ফিচারগুলো অফার করতেছে সেটা বাজার চ্যালেঞ্জ ভাই কেউ দিচ্ছে না। G88 powerful processor পাচ্ছেন আপনি, 33 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, 8 GB RAM, 128 GB storage পাচ্ছেন মাত্র 14,999, অর্থাৎ 15,000 টাকা বাজেটে। 15,000 টাকা বাজেটে মার্কেটে দেখলে সবাই দিচ্ছে 6 or 8 GB, কিন্তু প্রসেসরটা উইক, চার্জিং ওয়াট 18 ওয়াট, বাট 33 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন আপনি, পাচ্ছেন আপনি G88 processor. আরেকটা বড় ব্যাপার হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি, যেখানে সবাই দিতেছে 20,000 টাকার ফোন HD plus, সেখানে আমরা দিচ্ছি 15,000 টাকা বাজেটে ফুল HD plus display, যেটা আসলে মার্কেটে কেউই দিচ্ছে না। আর চমৎকার ডিজাইনে ফোনটা লঞ্চ করা হয়েছে। এটা প্রাইসটা হলো 4 128 14,000 টাকা, 13,999। আর যেটা 8 GB 128 GB সেটা হচ্ছে আপনার 14,999 টাকা। আর এই ফোনটি পারচেস করলে স্পেশালি যারা বৃষ্টির সিজনে চাচ্ছে যে নিজেকে সেফ রাখবেন, তাদের জন্য হচ্ছে ইনফিনিক্স ব্র্যান্ডিং একটা ছাতা প্রোভাইড করে দিচ্ছি আমরা, একদম এটা ফ্রি থাকতেছে।
ও
ইনফিনিক্স ব্র্যান্ডের একটা ছাতা থাকবে ফ্রি, একদম ফ্রি থাকতেছে এটা কিন্তু।
বাহ,
একমাত্র আমরা হট 30টা যদি পারচেস করে আমরা এই গিফট প্রোভাইড করে দিচ্ছি। আর এর সঙ্গে আমরা একটি লেনোভো দিয়ে দিচ্ছি, ব্লুটুথ, একটা ইয়ারফোন পাচ্ছেন, ব্যাক পলি পাচ্ছেন, ওটিজি কেবল পাচ্ছেন, টাচ পেন পাচ্ছেন, উপরে গরিলা গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন। এরকম 8 থেকে 10টা গিফট পাবেন, একটা স্ট্যান্ড পাবেন আপনি। আর এই গিফটগুলো নেওয়ার জন্য আমরা একটি ব্যাকপ্যাক অফার করে দিচ্ছি। আর এই ফোনটির সঙ্গে কিন্তু সেম আপনি ক্যাশব্যাক অফারগুলো জিতে নিতে পারবেন। আগেই বলছি যে আমাদের সবগুলো ফোনের সঙ্গে কিন্তু এই ঈদের অফারটা এলিজেবল ভাইয়া, সবাই অফারগুলো পেয়ে যাবে। ভাইয়া নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের নোট সিরিজের আরেকটি ফোন, নোট 30। নোট 30টা অলরেডি আমাদের মার্কেটের সব থেকে বেশি বিক্রি হওয়া একটি ফোন, যেটা কনফিগারেশন হচ্ছে 8 GB RAM, 128 GB storage পাবেন। আর এটার ক্যামেরাটা খুবই কোয়ালিটিফুল, যেটা ব্যাকে হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্ট পাবেন আপনি 16 মেগাপিক্সেল ক্যামেরা। এটার সব থেকে বেস্ট পার্ট হচ্ছে প্রসেসর, চার্জিং ওয়াট আর এটার বডি পার্টটা। প্রসেসর হলো হেলিও G99 এর পাওয়ারফুল প্রসেসর পেয়ে যাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, এটার সঙ্গে 5000 mAh battery. পিছনটা পাচ্ছেন আপনি গ্লাস বডি। নর্মালি হয় এই বাজেটের সঙ্গে সবাই কিন্তু প্রোভাইড করে আপনার প্লাস্টিক বডি, বাট আমরা দিচ্ছি আপনাকে একটা গ্লাস বডির ফোন। এটার চমৎকার দুইটা কালার আপনি অ্যাভেলেবল পাবেন, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হবে ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবল পাবেন। আর 19,000 টাকা প্রাইস থেকে আপনি মিনিমাম 100, 200, 500, 1000, সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি। আর সঙ্গে আমাদের পক্ষ থেকে অ্যাক্সেসরিজ কিছু থাকবে, যেমন তার মধ্যে হচ্ছে আপনি পাচ্ছেন একটি ওরাইমো অথবা ওয়ানপ্লাসের এয়ারপডস পেয়ে যাচ্ছেন। এটার সঙ্গে আপনি পপ সকেট, ওটিজি কেবল, তারপর পাচ্ছেন মাম পট, এরকম 8 থেকে 10টা গিফট প্রোভাইড করে দিচ্ছি, ইয়ারফোন প্রোভাইড করে দিচ্ছি। আর এই গিফটগুলো নেওয়ার জন্য আমরা একটা ব্যাগ অফার করে দিচ্ছি, আপনি কিন্তু ডিসকাউন্ট সহকারে গিফটগুলো পেয়ে যাবেন একদম ফ্রি। আর এই ফোনের চমৎকার দুইটা কালার আমাদের স্টোরে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আর এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আরেকটি মোস্ট আপনার বিক্রি হওয়া ফোন, সেটা হচ্ছে হট 30i। Hot 30iটা হচ্ছে আসলে 4 64 জিবি ভেরিয়েন্টে পাবেন। এটা ক্যামেরাটা ভীষণ ভালো, এটা ক্যামেরাটা হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল ক্যামেরা পাবেন। আর এটা 4 জিবি র্যাম, 64 জিবি রম হচ্ছে মাত্র 10,499 টাকাতে। যারা আসলে হট 30 I লাভার, বিশেষ করে হট 30 আইটা আপনি এর আগে বেশি দাম ছিল কিনেননি, বাট ঈদ উপলক্ষে আপনি কিন্তু এটা 500 টাকার ডিসকাউন্ট পেয়ে আপনি কিন্তু পাচ্ছেন মাত্র 10,499 টাকাতে। তিনটা কালার অ্যাভেলেবল পাবেন, একটা হচ্ছে golden colour, black colour, blue colour, তিনটা কালারে আমাদের স্টোরে অ্যাভেলেবল আছে। শুধুমাত্র আমরা রিজনেবল ফোনের মধ্যে এই ফোনটার সঙ্গে কিন্তু একটি এয়ারপডস প্রোভাইড করে দিচ্ছি। আর এটার সঙ্গে পাবেন আপনি ওয়াটার বোতল, একটা প্রিমিয়াম স্ট্যাম্প প্রোভাইড করে দিচ্ছি, এটার সঙ্গে একটি টি শার্ট প্রোভাইড করে দিব। এরকম 7 থেকে 8-এর মতো গিফট আমি এখান থেকে দিয়ে দিব। আর গিফটগুলো নেওয়ার জন্য সেম ব্যাগ অফার থাকতেছে। প্রাইসটা আবার বলে দিচ্ছি, 4 GB RAM 64 GB ROM হচ্ছে মাত্র 10,499 টাকাতে।
মাত্র 10,499 টাকা।
মাত্র 10,499 টাকা পেয়ে যাচ্ছেন হট 30 IT, যেটা ভালো প্রসেসর, ভালো ক্যামেরা, ভালো ডিজাইনের একটি ফোন। দামি ফোন কিনতে চাই আমরা, ফোনটার জন্য হয় সুন্দর দেখতে, ফোনটার জন্য হয় বেজেললেস ডিসপ্লে, ফোনের ফিচার জন্য থাকে টপ নচ, তাদের জন্য হচ্ছে আপনার নোট 40। নোট 40 কেন বেস্ট ফোন? নোট 40-তে আপনি পেয়ে যাচ্ছেন ভালো processor, Helio G99 ultimate processor পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, পাচ্ছেন পিছনে গ্লাস বডি, পাচ্ছেন better camera set up, 108 megapixel rear camera, front 32 megapixel পেয়ে যাচ্ছেন, 45 ওয়াট ফাস্ট চার্জার পাচ্ছেন। সব থেকে বড় কথা হচ্ছে ডিসপ্লে যদি আমি কোয়ালিটির কথা বলি, এটার টপ নচ ডিসপ্লেটা ইউজ করা হচ্ছে AMOLED display with bezelless. Normally আমরা দেখি প্রতিটা ফোনে কিন্তু অনেক বেজেল থাকে ডিসপ্লেতে, দেখতে অতটা ভালো লাগে না, দেখতে একটু অড লাগে। বাট দেখেন ডিসপ্লেটা, কালারটা দেখেন যে কালারটা যতটা কুল, এর পাশাপাশি ডিসপ্লের ডিজাইনটা, ভেজেলটা খুবই ন্যারো একটা আপনি ভেজেল পেয়ে যাচ্ছেন।
জোস।
আর এটার দুইটা কালারে অ্যাভেলেবেল পাবেন, হাতেরটা হচ্ছে ব্ল্যাক কালার, একটি পাবেন গোল্ডেন কালার, দুইটা কালার খুবই লুক্রেটিভ আপনি পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে 26,999, অর্থাৎ 27,000 টাকাতে 8 GB RAM, 256 GB storage. In বক্সে পাচ্ছেন দুটি চার্জার, একটা হচ্ছে ওয়্যার চার্জার 45 ওয়াট, একটি পাচ্ছেন ওয়্যারলেস চার্জার 20 ওয়াট। দুইটা চার্জার কিন্তু কোম্পানি আপনাকে এক্সপিরিয়েন্স করার জন্য ফ্রি প্রোভাইড করে দিয়েছে। আর এই ফোনটি পারচেজ করলে আপনি কিন্তু হিউজ যে গিফট অফার, যে ডিসকাউন্ট অফার, সেগুলো পেয়ে যাচ্ছেন। 100 টাকা থেকে শুরু করে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকতেছে, মোটর বাইক জেতার অফার থাকতেছে, কক্সবাজার ট্যুর অফার। আর এছাড়া আমাদের সব থেকে পারচেজ করলে আমরা এটার সঙ্গে প্রোভাইড করে দিচ্ছি একটি অ্যাপেলের আপনার এএনসি সাপোর্টেড এয়ারপডস, আমরা সঙ্গে দিয়ে দিচ্ছি আরেকটি নিক ব্যান্ড। ভাইয়া আমরা শুধুমাত্র এই ফোনটি পারচেজ করলে আমরা দুইটি ডিভাইস আপনি একটি ফোন কিনলে ফ্রি দিচ্ছি। আর এছাড়া আপনার ওয়াটার বোতল থেকে শুরু করে মামপট, ওটিজি কেবল সবগুলো গিফট প্রোভাইড করে দিচ্ছি, মিনিমাম 8 থেকে 10টি। আর গিফটগুলো নেওয়ার জন্য আমরা সুন্দর একটি ব্যাগ অফার করে দিচ্ছি, সঙ্গে থাকতেছে আকর্ষণীয় টি শার্ট। আপনি এই সব গিফটগুলো এটার সঙ্গে পেয়ে যাবেন, সঙ্গে পেয়ে যাবেন আকর্ষণীয় ক্যাশব্যাক ডিসকাউন্ট অফারটি। মাত্র 26,999, 27,000 টাকা থেকে আপনি ডিসকাউন্ট নিশ্চিত পেয়ে যাচ্ছেন নোট 40টি পারচেজ করলে।
ওকে, সো ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইদের শপে।
দ্রুত চলে আসবেন, কারণ এত সব গিফট দিচ্ছে তারা, মিস করা ঠিক হবে না। তারপর ভাইয়া নেক্সট।
তারপরে দেখো ভাই ধামাকা ডিভাইস, কার্ভ ডিসপ্লের ফোন নোট 40 pro। আমাদের বাজেট আছে কিন্তু ভালো ফোন পাই না মার্কেটে, এরকম হয় বাজেটটা সেটা হতে পারে 40,000, 50,000, 30,000 টাকা, বাট ইনফিনিক্স তাদের জন্য নিয়ে আসলো 35,000 টাকার বাজেটের মধ্যে huge configuration with curve display.
ও ওয়াও,
এটাতে পাবেন আপনি 12 GB RAM, 256 GB storage পেয়ে যাচ্ছেন। হিউজ সাপোর্ট দেওয়ার জন্য মোস্ট ক্যাপাবল ডিভাইস হচ্ছে আমাদের নোট 40 pro। যেমন ডিজাইন সুন্দর তেমনই পেয়ে যাচ্ছেন আপনি হিউজ পারফরমেন্স সেন্ট্রিক একটি phone. For the first time ইনফিনিক্সের ফোনে পেয়ে যাচ্ছেন ম্যাগ পাওয়ার সাপোর্টেড। এটা আবার কি জিনিস ম্যাগ পাওয়ার? ম্যাগ পাওয়ার মেন হচ্ছে ভাইয়া ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। যারা আমরা আসলে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক বা ওয়্যারলেস পোর্টেবল ব্যাটারি সাপোর্টের ফোন খুঁজছি, অ্যান্ড্রয়েডের ভিতরে পাচ্ছি না, শুধুমাত্র আইফোনে দেওয়া আছে, বাট ইনফিনিক্স তাদের জন্য নিয়ে আসলো গরিবের ম্যাগ পাওয়ার সাপোর্টেড আইফোন বলতে পারো।
ও
এটাতে কিন্তু আপনি ম্যাগ পাওয়ার সাপোর্টেড পেয়ে যাচ্ছেন 20 ওয়াট ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সঙ্গে পাচ্ছেন 70 ওয়াটের ফাস্ট চার্জার, পাচ্ছেন 5000 এমপিআর ব্যাটারি। ফোনটা যথেষ্ট স্লিম, যারা চাচ্ছে যে একটা স্লিম ফোন, একটা স্ট্যান্ডার্ড ফোন, একটি কার্ভ ডিসপ্লের ফোন, তাদের জন্য নোট 40 প্রোটা বেস্ট চয়েস। দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনারা, একটা হচ্ছে 8 GB RAM 256 GB storage base variant, এটার প্রাইস হচ্ছে মাত্র 30,999 টাকা। আর যেটা আপার ভেরিয়েন্ট 12 GB RAM 256 GB storage, সেটা পেয়ে যাবেন মাত্র 34,999 টাকাতে। আর এই ফোনটি পারচেস করলে আপনি দুইটা কালারে পাবেন, একটা গোল্ডেন কালার, একটি পাবেন গ্রিন কালার, যেটা লেদার ফিনিশিং। তো অনেকেই আসলে গোল্ডেনটা বেশি পছন্দ করেন, কেউ আছে না আবার গ্রিনটা পছন্দ করেন যেটা লেদারের।
গ্রিনটা পছন্দ করে, হ্যাঁ
আপনি কিন্তু দুইটা কালারে আমাদের স্টোরে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, মাঝখানে ছিল না, বাট রাইট না কিন্তু সকল স্টোরে, বিশেষ করে আমাদের স্টোরে আসলে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন এটার। আর এই ফোনটি পারচেস করলে আপনি কিন্তু সেম ডিসকাউন্ট অফারটা পেয়ে যাচ্ছেন। আপনার যে 35,000 31,000 টাকা যে প্রাইস আছে সেখান থেকে আপনি মিনিমাম এই ডিসকাউন্টটা পাবেন সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত। মোটর বাইক কক্সবাজার থাকতেছে ট্যুর যে কোনো একটা। আর এর সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি অ্যাপেলের এয়ারপডস, থাকতেছে একটি লেনোভোর নেকব্যান্ড। যদি লেনোভোর নেকব্যান্ড নিতে না চান ভাই, কথা দিলাম এই ফোনটি পারচেস করলে 12/256-এর সঙ্গে আমরা দুইটি ব্লুটুথ দিয়ে দিব।
দুইটি দিবেন।
অনলি 12/256 যারা পারচেস করবে তাদের জন্য হচ্ছে একটি অ্যাপেলের এয়ারপডস, সঙ্গে আরেকটি আমি ওরাইমোর এয়ারপডস দিয়ে দিচ্ছি। এছাড়া মামপট ওটা যেগুলো তো দিয়েই দিই ভাইয়া, 12-13টা গিফট আছি। আমি বলি আবার আপনাকে এই ফোনটি পারচেস করলে টেবিলের যত গিফট আছে, শুধু এই যে ইনফিনিক্স এয়ারপডসটা ছাড়া আমি সব গিফট দিয়ে দেবো ভাইয়া আপনাকে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
ও সব দেবেন।
আপনাকে এই গিফট কেউ দিতে পারবে না। টি শার্ট থেকে শুরু করে তারপর আমব্রেলা থেকে শুরু করে আপনি যতগুলো গিফট দেখতেছেন এই টেবিলে সবগুলো গিফট থাকবে। অর্থাৎ আপনি এই ফোনটি পারচেস করলে 10 থেকে 12টির মধ্যে গিফট পেয়ে যাবেন।
Bangladesh এর সেরা গিফট অফারগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
সেরা গিফট ভাই, একমাত্র Mobile Canvas ফ্ল্যাগশিপ স্টোরে, মিরপুর একের স্টোরটাই, এখান থেকে নিলে আপনি সেরা গিফটগুলো পাবেন। Not only Note 40 Pro, যে কোনো ফোন পারচেস করলে কথা দিলাম সব গিফটগুলো আপনাকে আমি প্রপার দিয়ে দিব। কেউ আছে যে ভাইয়া গিফট দেখা কিন্তু দেয় না কাস্টমারকে, ইনশাল্লাহ কথা দিলাম কাস্টমার ভিডিও দেখে দেখে গিফট নিতে পারবে। আর এই গিফটগুলো নেওয়ার জন্য সুন্দর একটি ব্যাকপ্যাক, অনেকগুলো ডিজাইনের অনেকগুলো কালারের দেওয়া হয়েছে, সব গিফটগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা ভাবছেন আসলে ঢাকার বাইরে থেকে ফোন কিনবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বাসায় বসে আপনি ফোনটি রিসিভ করতে পারবেন। আর যারা ঢাকা থাকেন অবশ্যই চলে আসবেন আমাদের স্টোরে। আর আমাদের শোরুমের লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 1 নম্বর Bus Stand, Khalil Bhaban, 22-33 নম্বর শপ। এটা হচ্ছে Mobile Canvas ফ্ল্যাগশিপ স্টোর। তো আসলে সবসময় আমাকে সবসময় পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।